আমরা তো রাফেল এর স্ট্রাইক চাই তার অপেক্ষায় আছে ইও কে নিয়ে নেওয়া উচিত বালুচিস্তানে যারা স্বাধীনতার জন্য লড়ছে তাদেরকে সাপোর্ট দিয়ে দেওয়া উচিত ব্লো দেম আপ ভেঙে গুড়িয়ে দাও ইসরায়েল যেমন গাজাকে একদম মিশিয়ে দিয়েছে মাটিতে ঘাস নেই সময় এসেছে পাকিস্তানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য ওই ওই রকম কোন একটা মানচিত্র যেন না থাকে মুছে ফেলা উচিত মুর্শিদাবাদ কি হয়েছে উনি যাচ্ছেন কি করতে যাচ্ছেন সোমবার দিন বিকাল বেলা আমি কলকাতায় প্রেস কনফারেন্স করে বলে দেব চার হাজার পুলিশ নিয়ে যাচ্ছেন কি করতে যাচ্ছেন সব বলে দেব আমার কাছে সব তথ্য আছে পাক বাণিজ্যে কোনো লাভ হবে না কোনো হিন্দু মমতা ব্যানার্জী এবং তার দলকে সমর্থন করবে না আমি হিন্দুদের ভোটে জিতেছি নন্দীগ্রামে অভিজিৎ গাঙ্গুলিকে এবং সৌমেন্দু রাজ্যের মানুষই দেখতে পারবেন বাংলাদেশের পরে সরস্বতী পুজো বাধা দেওয়ার পরে মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান ভেঙেছে লুট করেছে হিন্দু হওয়ার অপরাধে হরগোবিন্দ দাস চন্দন দাসকে বাড়ি থেকে বের করে এনে জবাই করার তরবারি দিয়ে কেটে কাটা হয়েছে শুধু হিন্দু বলে লাস্ট কাশ্মীরে আমার তিরিশ বছর রাজনীতি হয়ে গেল কলেজ জীবন থেকে অধ্যবতি আমি কখনো দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দিল্লিতে শিখ রায় এবারে দেখলাম প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে তার স্ত্রী এবং ছোট বাচ্চার সামনে খুন করেছে হিন্দুরা এর বদলা নেবে হিন্দুরা প্রকৃত হয় তারা হঠাৎ করে না তারা এই পশ্চিমবঙ্গে যে মুসলিম লীগ টু সরকার আছে একে শিক্ষা হলদিয়া নয় পূর্ব মেদিনীপুর নয় গোটা রাজ্যের হিন্দুরা দেবে এ বিশ্বাস আমার আছে জগন্নাথ ধাম নামে আপত্তি পুরীর নিমকাঠেই তৈরি হয়েছে বিগ্রহ প্রথম কথা হচ্ছে চার ধামকে পঞ্চম ধাম করা যায় না আমরা প্রথম দিন থেকে বলছি যে এটা খাতায় কলমে কালচারাল সেন্টার কাশিধামের গঙ্গার সঙ্গে ভারত সরকার বা ওখানকার লোকাল যে সরকারি বোর্ড আছে তারা করেছে উজ্জয়নী মহাকালের ক্ষেত্র মূল মন্দির কিন্তু হিন্দুদের দ্বারা নির্মিত এবং অধিকাংশ পুরনো মন্দির রাজার রাজা দ্বারা বানিয়ে গেছে কোনো জায়গায় সরকারি টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না খাতাই কলমে এটার নাম হচ্ছে কালচারাল সেন্টার টুরিজমে একটা ভাস্কর্য আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি টেম্পল লিখুন মুখে বলছেন মন্দির বানিয়েছেন টেম্পল লিখছেন না কেন লিখবে না কালচারাল সেন্টার লিখলে মিথ্যাচার ধরা পড়ে যাবে উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাবো তারা ইনকোয়ারি কমিশন বসিয়েছে এবং তাদের ক্রিমিনাল কেস করা উচিত যে নিমকড় তিনমুল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতিকে দিয়ে রাজেশ দৈতাপতি জির বিরুদ্ধে আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি ওড়িশা পুলিশ কাস্টডিতে না নেয় তারে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে কারণ ওকে নিমকড়টা চুরি করতে মমতা ব্যানার্জি বলেছে चोर মমতা শ্রী জগন্নাথ ডেমের নামে নিন চুরি করালো উড়িষ্যা থেকে এ লজ্জা রাখার জায়গা নেই এটা বাংলা এবং বাঙালির হিন্দুদের লজ্জা তো